কয়েকটি সাধারণ খনিজ পদার্থের ব্যবহার। তো এই অংশটুকু পড়া হচ্ছে নবম দশম শ্রেণীর বিজ্ঞান বই থেকে। অধ্যায়ের নাম আমাদের সম্পদ। এক নম্বরে বলা হয়েছে যে খনিজ পদার্থের নাম হলো ম্যাগনেটাইট, যার সংকেত হলো Fe3O4। তো ম্যাগনেটাইট এটি হচ্ছে লোহার বা এই যে আয়রনের একটি যৌগ। তো এখানে বলা হচ্ছে যে ম্যাগনেটাইটের ব্যবহার হলো লোহা তৈরিতে। আর চুনাপাথর বা ক্যালসিয়াম কার্বনেটের ব্যবহার হচ্ছে ঘরবাড়ি তৈরিতে এবং সিমেন্ট, সোডা, গ্লাস, লোহা ও স্টিল উৎপাদনে ব্যবহৃত হয়। এছাড়া মাটি অ্যাসিডিক হলেও এটি ব্যবহার করে মাটিকে প্রশমন করা হয়। এরপর আছে কোয়ার্টজ। কোয়ার্টজ হলো সিলিকন ডাইঅক্সাইড। এটি ব্যবহার করা হয় কাঁচ, সিরিজ কাগজ, রেডিও বা ঘড়ি তৈরিতে। এরপরে রয়েছে সিলভার বা রূপা। সিলভার বা রূপা ব্যবহৃত হয় গহনা ও ধাতব মুদ্রা তৈরিতে। এরপরে আছে মাইকা। মাইকা হচ্ছে ব্যবহৃত হয় বৈদ্যুতিক যন্ত্রপাতিতে বিদ্যুৎ নিরোধক হিসেবে। এরপরে রয়েছে জিপসাম। জিপসাম হচ্ছে ক্যালসিয়াম সালফেট আর 2 অণু পানি। জিপসাম ব্যবহৃত হয় সিমেন্ট ও প্লাস্টার অফ প্যারিস তৈরির কাঁচামাল হিসেবে। এরপরে আছে ধাতব পাইরাইটস। ধাতব পাইরাইটস ব্যবহৃত হয় সালফার এবং নানা রকম ধাতু তৈরিতে। এরপরে রয়েছে সোনা ও হীরা। সোনা ও হীরা ব্যবহৃত হয় গহনা তৈরিতে। এরপরে রয়েছে গ্যাস, কয়লা ও পেট্রোল। এগুলো ব্যবহৃত হয় জ্বালানি হিসেবে, রান্নার কাজে, গাড়ি ও শিল্প কারখানায়।